आए हैं। आते ही आते पहला ही गेंद यहाँ पर रिवर्स खेला है और उसी के साथ चौका। एक रूपम आस्ते ना आस्ते लेकिन इस मर्तबा एक और बार এবারে উড়িয়ে দিয়েছেন আবার একটি। चलिए स्ट्राइक पे इस मर्तबा रिशु आए हैं। आते ही आते पहला ही गेंद यहाँ पर रिवर्स खेला है और उसी के साथ चौका मिल चुका है। चलिए पहले गेंद पे चौका, रिशु स्ट्राइक पर, लेकिन इस मर्तबा एक और बार घुटना टेकते हुए रिशु ने अपना जलवा दिखाया है। दो गेंद दो लगातार चौका। स्ट्राइक पर Rishu, the man from Durgapur. আবারও ঘুরিয়ে দিয়েছিলেন রিশু, ব্যাটে বলের সংযোগটা আসেনি ঠিকঠাক ভাবে, সরাসরি ফেন্সম্যানের হাতে। তিন বল থেকে ইতিমধ্যে দুটি বাউন্ডারি এসছে। তিন বল থেকে আট, স্ট্রাইক রিশু। এবারে down the ground along the carpet, এটা রিশুর ক্লাস, ক্লাসটা শো করলেন, যার দরুন আবার একটি বার চারটি রান অ্যাড হলো। এবারে উড়িয়ে দিয়েছেন আবার একটি বার বাউন্ডারি। পাঁচ বল থেকে চারটি বাউন্ডারি ইতিমধ্যেই। এক্ষেত্রেও ঘুরিয়ে মারার প্রচেষ্টা, সরাসরি উইকেট রক্ষক তালুবন্দি করলেন। এর সাথে ডট বল, ওভারের পরিসমাপ্তি। প্রথম ওভার পরিসমাপ্তি, এক ওভার শেষে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়ালো ষোলো, সিক্সটিন উইদাউট এনি লস। দ্বিতীয় ওভার, দ্বিতীয় ওভারের জন্য স্ট্রাইকে রূপম।
ছাপা যেন না পড়ে।
লালমাটির দেশ, শালমহুয়ার দেশ, বাঁকুড়া থেকে উঠে আসা এই তারকা ব্যাটার রূপম স্ট্রাইকে। এক্ষেত্রে রূপম আসতে না আসতেই নিজের ব্যাটের জাদুটা দেখালেন। এবারে উড়িয়ে দিয়েছেন আবার একটিবার ব্যাক টু ব্যাক দুই বল দুটি বাউন্ডারি রূপম। এবার রিভার্সে খেলবার প্রচেষ্টা, হোয়াইট বলের কল, অতিরিক্তের খাতায় একটি রান। এবারেও ঘুরিয়ে দিয়েছেন আবার একটিবার রূপম, আবারও চারটি রান। এক্ষেত্রে ক্রস লাইন গেছিলেন, রান আউটের চান্স ছিল, কিন্তু ফাইনালি সিঙ্গলসের সাথে লেগ বাই হিসাবে রিশুকে নিয়ে আসা হচ্ছে স্ট্রাইকে। এখান থেকে রিশু ফিনিশটা কি করতে পারবেন, এটাই কিন্তু দেখবার।
এক্ষেত্রে রিভার্সে খেলেছিলেন, সরাসরি ফেন্সম্যান তিনি তালুবন্দি করলেন। এবারেও ঘুরে মারার প্রচেষ্টা, এর সাথে ডট বল এবং ওভারের পরিসমাপ্তি। দ্বিতীয় ওভার পরিসমাপ্তি, দু ওভার শেষে দলীয় রান সংখ্যা
তুলতে পারবে না।
কিন্তু এবারে প্রথম বলটা হাত ফসকে বেরিয়ে গেল, চার তরুণ সরাসরি আবারও বাই হিসাবে চারটি রান।
টুকটুকিতে চলে যাবো।